দেখেন, আমি যেটা মনে করি যে এটা আমার ব্যক্তিগত অভিমত যে অন্তত 2 মাসের মধ্যে, অর্থাৎ 1 মাস তো প্রায় শেষ হয়ে গেছে, 1 মাসের বেশি, আর বাকি 1 মাসের মধ্যে কিন্তু দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং প্রশাসনের সর্বস্তরে একটা শৃঙ্খলা ফিরিয়ে আনা দরকার। আর এরপরে হচ্ছে আগামী 3 থেকে 6 মাসের মধ্যে সরকার একটা রোডম্যাপও দিয়েছে, তারা কিন্তু কিছু সংস্কারের কমিশন গঠন করেছে যারা তাদের সংস্কার প্রস্তাবগুলো পেশ করবে, এবং বাকি 6 মাসের মধ্যে ইলেকশনের একটা প্রসিডিউর সরকার শুরু করতে পারে। আমি মনে করি 1 থেকে 1.5 বছরের মধ্যেই সরকার যদি এই কাজগুলোকে নেয়, কাজটা খুবই কঠিন, নেয়, তাহলে সুবিধা। কারণ যত দেরি হবে মানুষের কিন্তু আস্থা এবং অবিশ্বাস তৈরি হতে পারে, আস্থার সংকট তৈরি হতে পারে। তো সে জায়গায় আমি মনে করি 1 থেকে 1.5 বছরের মধ্যেই এই সরকার এই কাজগুলো শেষ করলে সহজভাবে তারা একটা সমাধানে পৌঁছতে পারবেন।
নির্বাচন আপনারা কবে আশা করতেছেন? মানে ১ থেকে ১.৫ বছর আপনারা সময় দিচ্ছেন, নির্বাচন আশা করছেন কবের মধ্যে?
এক বছর পর
নির্বাচন খুব স্বাভাবিকভাবেই আপনি চিন্তা যদি করেন দেখবেন যে নেক্সট উইন্টারে, অর্থাৎ এবার একটা উইন্টার পাবো আমরা, অ্যান্ড then next উইন্টারে আমরা আশা করছি যে নির্বাচনের একটা ব্যবস্থা হয়তো সরকার করতে পারবে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের ১ মাস হলো, আপনি মানে কিভাবে মূল্যায়ন করবেন এই ১ মাসকে?
মূল্যায়ন করেন, মূল্যায়ন করবেন এক মাস।
মূল্যায়নের তো নানা পদ্ধতি আছে। আমরা যদি ধরি 100, আমি বলবো যে পরিস্থিতি বিবেচনা করে যে একটা খারাপ পরিস্থিতি, একটা মানে আপনি তো জানেন যে দেশে এমন একটা পরিস্থিতি হয়েছে যে আইজি থেকে শুরু করে চিফ জাস্টিস থেকে শুরু করে একেবারে একটা মসজিদের ইমাম, হাই স্কুলের হেডমাস্টার, প্রাইমারি স্কুলের হেডমাস্টার, এই ধরনের যত ধরনের মানে এক্সিকিউটিভ জায়গায় কম বেশি রোল আছে, একেবারে পুরা দেখা যাচ্ছে লোকেরা পালিয়ে গেছে বা তারা তাদের কাজে নাই, একটা বিরাট গ্যাপ। তো এই গ্যাপটা পরে পরে কিন্তু একটা বন্যা হয়েছে, আপনারা জানেন। এরপরে নানা ধরনের পরিস্থিতি এসেছে, সংখ্যালঘু নির্যাতনের একটা অভিযোগ, মাজারগুলোতে হামলার একটা পরিস্থিতি তৈরি হয়েছে, বিভিন্ন জায়গায় ডাকাতির একটা রিউমার উঠেছে। এই নানা ধরনের হার্ডেলস ফেস করে তারা এক মাসে যে জায়গায় এসেছে, এটাতে আমি তাদেরকে মনে করি যে 100-তে 80 তারা পেতেই পারে। তো আমাদের প্রত্যাশা তো শেষ নাই, আমরা চাই যে তারা আরও ভালো করুক, তারা এই জিনিসগুলো মানুষের আস্থা ফিরিয়ে আনুক, কারণ মানুষের একটা বিরাট স্বপ্ন এবং আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সেই জায়গায় যাতে তারা ফেল না করে, এটাই আমরা প্রত্যাশা করি।
আমার একটা কোশ্চেন ছিল, সেটা হচ্ছে যে আপনি যখন এই সরকার যখন ক্ষমতায় আসে এবং দিগন্ত টিভি বন্ধ করে দেওয়া হয়, আপনি সেই টিভির দায়িত্বে ছিলেন। এখন এই ১৭ বছর পরে আবার দিগন্ত টিভি আসছে, এরকমই একটা আমরা আভাস পেয়েছি এবং অলরেডি তাদের রেজিস্ট্রেশন এবং যত কাগজপত্র নেওয়া হয়েছিল ওগুলো ফেরত দেওয়া হয়েছে। এখন যদি আবার নতুনভাবে আসে, সেখানে কি আপনার কোনো ভূমিকা থাকবে কিনা? আর দ্বিতীয় কোশ্চেন হচ্ছে যে বাংলাদেশে এই পরিবর্তিত পরিস্থিতিতে মিডিয়াগুলোতে কোনো রকম পরিবর্তনের কোনো আভাস আমরা দেখছি না। এই ক্ষেত্রে আপনাদের কোনো ভূমিকা আছে কিনা বা সরকারকে আপনারা এই জাতীয় কোনো বিষয়ে পরামর্শ দেওয়ার সুযোগ আছে কিনা?
না, ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে আমি দিগন্ত টেলিভিশনের উপনির্বাহী পরিচালক হিসেবে কর্মরত ছিলাম এবং অফিসিয়ালি আমি এখনও সেই পদটা হোল্ড করি। কিন্তু যেহেতু আমি একটা সরাসরি রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত হয়েছি এবং রাজনৈতিক কার্যক্রম করছি, সেক্ষেত্রে আমার পক্ষে আগের সেই দায়িত্ব পালন করাটা হয়তো সেভাবে সম্ভব হবে না। কিন্তু দিগন্তকে যেহেতু আমরা একটা স্রোতধারার বিপক্ষে দাঁড়িয়ে একটা সত্য সুন্দরের প্ল্যাটফর্ম বানিয়েছিলাম, সেখানে আমাদের একটা সাফল্য এবং সে আমাদের আছে। তো সেজন্য দিগন্ত নতুন করে চালু হওয়ার যে প্রক্রিয়া, সেটার সাথে আমি সক্রিয় শারীরিকভাবে প্রত্যক্ষভাবে না থাকলেও আমি পরোক্ষভাবে নীতিগত জায়গায় আমার ভূমিকা থাকবে এবং এটার জন্য আমরা অপেক্ষা করছি, সময় আসলে সেটা আপনারা আরও পরিষ্কার হবেন। আর অন্যদিকে হচ্ছে বাংলাদেশে মিডিয়ার যে একটা রিফর্ম দরকার, আমরা তো বলেছি যে একটা ব্যাপক রিফর্ম বাংলাদেশে হবে এবং তথ্য বা এই যে সরকার যে 6টা কমিটি করেছে বা কমিশন করেছে, আমরা ধারণা করছি যে এই মিডিয়া রিফর্মেশনের জন্য তারা একটা কমিটি করবেন এবং এই জায়গাতেও একটা পরিবর্তন আমরা প্রত্যাশা করছি। এবং সেই প্রত্যাশার জন্য আমি একজন রাজনৈতিক কর্মী, পাশাপাশি গণমাধ্যমের একজন সংগঠক হিসেবেও আমি অবশ্যই আমার ভূমিকা রাখব।